দুনিয়ার সবচাইতে নিষ্ঠুর স্বৈরশাসিত দেশ উত্তর কোরিয়া। আপনি ভাবতেও পারবেন না উত্তর কোরিয়াতে মানুষ কিভাবে তাদের জীবনযাপন করে। এদেশের সরকার মানুষের ছোট থেকে ছোট বিষয়গুলোও নিয়ন্ত্রণ করে। আজকের এই যুগে এসে এটা কোনো গল্প কাহিনীর মতো মনে হবে, কিন্তু এটাই উত্তর কোরিয়ার নির্মম বাস্তবতা। চলুন আজকের ভিডিওতে উত্তর কোরিয়ার ভয়াবহ স্বৈরশাসন সম্পর্কে জেনে আসি। সাল 1981, উত্তর কোরিয়ার প্রিজন ক্যাম্পে এক গর্ভবতী নারী বন্দী ছিল এবং সেখানেই তার ছেলের জন্ম হয়, যার নাম sing dong hyek. ছেলেটি জেলের মধ্যেই বড় হয়। আসলে এখানে কথা হচ্ছে, উত্তর কোরিয়ার সরকার গিল্ট বাই অ্যাসোসিয়েশন এই কনসেপ্টে বিশ্বাস করে। কেউ যদি সরকারের বিরুদ্ধে কোনো কথা বলে, তাহলে শুধু তাকেই না, তার তিন পুরুষকেও জেলের মধ্যে থাকতে হয়। ধরুন দাদা যদি কোনো অপরাধ করে, সেই সাজা নাতিকেও ভোগ করতে হয়। এই প্রিজন ক্যাম্পে 20,000-এর মতো কয়েদি ছিল। এই ক্যাম্পের একটা নিষ্ঠুর নিয়ম ছিল, যদি কেউ পালানোর চেষ্টা করে অথবা অন্য কাউকে পালানোর প্ল্যান বানানো সম্পর্কে জানে এবং গার্ডদের রিপোর্ট না করে, তাহলে তাকে মেরে ফেলা হতো। এই জেলে কয়েদিরা বেঁচে থাকার জন্য ঘাস, এমনকি ইঁদুর পর্যন্ত খেত। 13 বছর বয়সী সিংডং একদিন তার মা এবং ভাইকে জেল থেকে পালানোর জন্য পরিকল্পনার কথা জেনে ফেলে। ছেলেটা ছোট ছিল, ক্ষুধার্ত ছিল, জ্ঞান বুদ্ধি এত ছিল না, তাই সে এই কথা গিয়ে গার্ডদের বলে দেয়, এই আশায় যে গার্ডরা তাকে একটু বেশি খাবার দিবে। এই কথা জানার পরে গার্ডরা তার মা এবং ভাইকে তার চোখের সামনে মেরে ফেলে, আর তার সাথে শুরু হয় অমানবিক অত্যাচার। আপনি হয়তো শুনে অবাক হবেন, উত্তর কোরিয়াতে রাত্রে মানুষ লেখাপড়া করতে পারে না, এমনকি টিভিও দেখতে পারে না, কারণ সন্ধ্যার পরে তাদের দেশের বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়। আরও অবাক করা বিষয়, উত্তর কোরিয়া তাদের জাতীয় স্লোগানে গণপ্রজাতন্ত্রী কথাটা উল্লেখ করেছে। গণপ্রজাতন্ত্রী শুধু স্লোগানে থাকলেই হয় না, এটা কার্যকরীও করা লাগে। 1995 থেকে 1998 সাল পর্যন্ত উত্তর কোরিয়াতে যে দুর্ভিক্ষ হয়েছিল, সেটা ছিল পৃথিবীর সবচেয়ে বড় দুর্ভিক্ষের একটি। প্রায় 20 লক্ষ লোক দুর্ভিক্ষে মারা গেছে। কিন্তু দুঃখের বিষয়, উত্তর কোরিয়া সরকার এটা গণমাধ্যমে কখনোই প্রকাশ করেনি। উত্তর কোরিয়ার রাজধানী নাম পিয়ংইয়ং। সরকার উত্তর কোরিয়াকে গণমাধ্যমে ভালোভাবে দেখানোর জন্য রাজধানী থেকে সব গরিব মানুষদের এক রাতের মধ্যে সরিয়ে ফেলে। উত্তর কোরিয়াতে সবসময় এরকম অবস্থা ছিল না। 1990 এর পরে এসে যখন সোভিয়েত ইউনিয়ন ভেঙে আলাদা হয়ে যায়, তখন থেকে তাদের এই ভায়াল দুর্ভিক্ষ শুরু হয়, কারণ সোভিয়েত ইউনিয়ন তাদের খুব কম দামে খাবার এবং জ্বালানি দিত। এর মধ্যে আমেরিকা ও উত্তর কোরিয়াকে সাহায্য করার জন্য হাত বাড়িয়েছিল, কিন্তু শর্ত ছিল পারমাণবিক কার্যক্রম বন্ধ করে দিতে হবে। কিন্তু উত্তর কোরিয়ার সরকার এতে সম্মত ছিল না, যার কারণে পশ্চিমা বিশ্ব উত্তর কোরিয়াকে একের পর এক নিষেধাজ্ঞা দিয়ে রাখে। উত্তর কোরিয়ার স্বৈরশাসক Kim jong-un, তার দাদা কিম ইল সুং ছিলেন প্রথম স্বৈরশাসক কিম পরিবারের, এবং তারপর তার ছেলে অর্থাৎ কিম জং উনের বাবা কিম জং ইল।
উত্তর কোরিয়ার মানুষ নিজ শহর ছাড়তে পারে না। এক শহর থেকে আরেক শহরে যেতে হলে সরকারের পারমিট লাগে। চেকপোস্টে সৈন্যরা মানুষের আইডি চেক করে। যেখানে জন্ম নিয়েছে সারা জীবন সেখানেই বন্দির মতো থাকতে হয়। এটা এক ধরনের অদৃশ্য কারাগার, যার দেয়াল চোখে দেখা যায় না, কিন্তু মানুষ তার সীমা কখনো পার হতে পারে না। চলুন আমরা সিংডং এর গল্পে আবার ফিরে যাই। 23 বছর বয়সে সিংডং জেল থেকে পালানোর চেষ্টা করে এবং সে সফলও হয়। সিংডং ও তার বন্ধু দুজনে পালানোর পরিকল্পনা করে এবং রাতে তারা প্রিজম ক্যাম্প থেকে বের হয়ে বৈদ্যুতিক তার দিয়ে মোড়ানো একটা দেয়ালের নিচে দিয়ে পালানোর চেষ্টা করে। দুর্ভাগ্যবশত তার বন্ধু বৈদ্যুতিক শর্টে সেখানেই মারা যায়, আর সিংডং তার বন্ধুর মৃত শরীরের উপর পা দিয়ে জেল থেকে বের হতে সক্ষম হয়। সে উত্তর কোরিয়া থেকে পালিয়ে প্রথমে চায়নাতে চলে যায় এবং সেখান থেকে দক্ষিণ কোরিয়া। আর এজন্যই এই ঘটনা দুনিয়ার সামনে চলে আসে। কয়েক বছর পর সিংডং human rights অ্যাডভোকেট হয়েছিল এবং তার উপর একটা বিখ্যাত বই লেখা হয়, যার নাম escape from camp 14। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিও থেকে আপনার উত্তর কোরিয়া সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। এ ধরনের আরও ভিডিও পেতে হলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।